এখন আসুন এই উমরার কিছু ফজিলত সম্পর্কে শুনি, যে এই উমরা যদি আমরা করি, লাখ লাখ টাকা খরচ, আপনি 1.5 লাখ টাকা এখন লাগে, 1 লাখ 20, 30, 40 হাজার টাকা লাগে, বিভিন্ন প্যাকেজ আছে, এরপরে সঙ্গে কিছু টাকা নিয়ে যেতে হয়, তো মোটামুটি 2 লাখ টাকা খরচ করে আপনি উমরা করলেন।
এখন আসুন এই উমরার কিছু ফজিলত সম্পর্কে শুনি, যে এই উমরা যদি আমরা করি, লাখ লাখ টাকা খরচ, আপনি 1.5 লাখ টাকা এখন লাগে, 1 লাখ 20, 30, 40 হাজার টাকা লাগে, বিভিন্ন প্যাকেজ আছে, এরপরে সঙ্গে কিছু টাকা নিয়ে যেতে হয়, তো মোটামুটি 2 লাখ টাকা খরচ করে আপনি উমরা করলেন।
উমরা করলে আল্লাহ রাব্বুল আলামিন কি পুরস্কার আমাদের জন্য রেখেছেন?
উমরা করলে আল্লাহ রাব্বুল আলামিন কি পুরস্কার আমাদের জন্য?
এক নাম্বার ফজিলত হলো বুখারী শরীফের 1521 নাম্বার হাদিস।
এক নাম্বার ফজিলত হলো বুখারী শরীফের 1521 নাম্বার হাদিস।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি হজে যায়, উমরায় যায়, হজে যেয়ে উমরায় যেয়ে কোনো অশ্লীল কথা না বলে, তার জবান দিয়ে কাউকে কষ্ট না দেয়, তার হাতের দ্বারা কেউ কষ্ট না পায়, এইভাবে সুন্দর করে কেউ যদি হজ আর উমরা করে, তো ওই হাজী সাহেব যখন বাড়িতে আসবে, সদ্য ভূমিষ্ঠ একটা সন্তান মার পেট থেকে যেইভাবে নিষ্পাপ অবস্থায় দুনিয়ায় আসে, ওই হাজী সাহেব নিষ্পাপ অবস্থায় এই বাড়িতে ফেরত আসবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি হজে যায়, উমরায় যায়, হজে যেয়ে উমরায় যেয়ে কোনো অশ্লীল কথা না বলে, তার জবান দিয়ে কাউকে কষ্ট না দেয়, তার হাতের দ্বারা কেউ কষ্ট না পায়, এইভাবে সুন্দর করে কেউ যদি হজ আর উমরা করে, তো ওই হাজী সাহেব যখন বাড়িতে আসবে, সদ্য ভূমিষ্ঠ একটা সন্তান মার পেট থেকে যেইভাবে নিষ্পাপ অবস্থায় দুনিয়ায় আসে, ওই হাজী সাহেব নিষ্পাপ অবস্থায় এই বাড়িতে ফেরত আসবে।
সুবহানাল্লাহ। নিষ্পাপ অবস্থায়, তার আমলে আর কোনো গুনাহ থাকবে না।
নিষ্পাপ অবস্থায়, তার আমলে আর কোনো গুনাহ থাকবে না।
2 নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের 1773 নম্বর হাদিস, নবীজি বলছেন, কোনো মানুষ যদি উমরা করে, এক উমরা থেকে আরেক উমরা, এক উমরা থেকে আরেক উমরা, এই দুই উমরার মধ্যের যে গুনাহ আমার গোলামের হয়ে গেল, দ্বিতীয় উমরা করার জন্য মধ্যের সকল গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিই।
2 নাম্বার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের 1773 নম্বর হাদিস, নবীজি বলছেন, কোন মানুষ যদি উমরা করে, এক উমরা থেকে আরেক উমরা, এক উমরা থেকে আরেক উমরা, এই দুই উমরার মধ্যে যে গুনাহ আমার গোলামের হয়ে গেল, দ্বিতীয় উমরা করার জন্য মধ্যের সকল গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিই।
সুবহানাল্লাহ। মানে বছরের শুরুতে একবার উমরা করলেন, জানুয়ারিতে করলেন, আর ডিসেম্বরে যে একবার করলেন, তো জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে যে গুনাহগুলো হয়েছে, ডিসেম্বরে উমরা করার জন্য এর মধ্যবর্তী সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন।
মানে বছরের শুরুতে একবার উমরা করলেন, জানুয়ারিতে করলেন, আর ডিসেম্বরে যে একবার করলেন, তো জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে যে গুনাহগুলো হয়েছে, ডিসেম্বরে উমরা করার জন্য এর মধ্যবর্তী সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন।
এখানে শেষ নয়, উমরার ফজিলত সম্পর্কে নাসাই শরীফের 2630 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা হজ আর উমরাকে অনুগামী করে রাখো, হজ আর উমরাকে অনুগামী করে রাখো।
এখানে শেষ নয়, উমরার ফজিলত সম্পর্কে নাসাই শরীফের 2630 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হজ আর উমরাকে অনুগামী করে রাখো, হজ আর উমরাকে অনুগামী করে রাখো।
এর কারণ হলো হজ আর উমরা যদি অনুগামী করে রাখো, হজ করেছো আবার উমরা করেছো, উমরা করেছো হজ করেছো, একবার হজে গিয়েছো আবার হজে গিয়েছো, একবার উমরায় গিয়েছো আবার উমরায় গিয়েছো, এইভাবে যদি হজ আর উমরাকে অনুগামী করে রাখতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দারিদ্রতা মুক্তি করে দিবেন, দারিদ্রতা থেকে তোমরা মুক্তি হয়ে যাবে এবং তোমাদের যে পাপ রাশি আছে, গুনাহ আছে, তোমাদের পাপ রাশি থেকে আল্লাহ তোমাদেরকে মোচন করে দিবে।
এর কারণ হলো হজ আর উমরা যদি অনুগামী করে রাখো, হজ করেছো আবার উমরা করেছো, উমরা করেছো, হজ করেছো, একবার হজে গিয়েছো আবার হজে গিয়েছো, একবার উমরায় গিয়েছো আবার উমরায় গিয়েছো, এইভাবে যদি হজ আর উমরাকে অনুগামী করে রাখতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দারিদ্রতা মুক্তি করে দিবেন, দারিদ্রতা থেকে তোমরা মুক্তি হয়ে যাবে এবং তোমাদের যে পাপ রাশি আছে, গুনাহ আছে, তোমাদের পাপ রাশি থেকে আল্লাহ তোমাদেরকে মোচন করে দিবে।
সুবহানাল্লাহ। তোমাদের দারিদ্রতা দূর হয়ে যাবে।
তোমাদের দারিদ্রতা দূর হয়ে যাবে।
নবীজি বললেন যে হজ উমরাকে অনুগামী করো, মানে একের পর এক করো, তাহলে তোমাদের দারিদ্রতা দূর হয়ে যাবে।
নবীজি বললেন যে হজ উমরাকে অনুগামী করো, মানে একের পর এক করো, তাহলে তোমাদের দারিদ্রতা দূর হয়ে যাবে।
বাহ্যিক দৃষ্টিতে আমরা কি দেখছি যে উমরায় গেলে হজে গেলে টাকা খরচ হয়, টাকা ফুরিয়ে যায়, আর নবীজি বলছেন যে দারিদ্রতা মুক্তি হয়ে যাবে, দারিদ্রতা দূর হয়ে যাবে।
বাহ্যিক দৃষ্টিতে আমরা কি দেখছি যে উমরায় গেলে হজে গেলে টাকা খরচ হয়, টাকা ফুরিয়ে যায়, আর নবীজি বলছেন যে দারিদ্রতা মুক্তি হয়ে যাবে, দারিদ্রতা দূর হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এবং কি হবে?
এবং কি হবে?
তোমাদের পাপ রাশি, তোমাদের গুনাহ মোচন হয়ে যাবে।
তোমাদের পাপ রাশি, তোমাদের গুনাহ মোচন হয়ে যাবে।
উমরা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোহার উপরে মরীচিকা পড়লে এই মরীচিকা দূর করার জন্য হাতুড়ের বাড়ি দিলে যেভাবে মরীচিকা দূর হয়ে যায়, কোনো মানুষ যখন উমরা করে, কোনো মানুষ যখন হজ করে, ওই লোহার মরীচিকা হাতুড়ের বাড়িতে যেভাবে সরে যায়, ওই বান্দার আমল থেকে তার গুনাহগুলো সেইভাবে ঝরে যায়।
উমরা সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোহার উপরে মরীচিকা পড়লে এই মরীচিকা দূর করার জন্য বাড়ি দিলে যেভাবে মরীচিকা দূর হয়ে যায়, মানুষ যখন উমরা করে, কোনো মানুষ যখন হজ করে, ওই লোহার মরীচিকা হাতুড়ের বাড়িতে যেভাবে সরে যায়, ওই বান্দার আমল থেকে তার গুনাহগুলো সেইভাবে যায়।
সুবহানাল্লাহ। এই যে লোহার উপরে মরীচিকা পড়লে হাতুড় দিয়ে বাড়ালে কি হয়?
এই যে লোহার উপরে মরীচিকা পড়লে হাতুড় দিয়ে বাড়ালে কি হয়?
ওটা থাকে না, গলে গলে পড়ে যায়, ধসে ধসে পড়ে যায়।
ওটা থাকে না, গলে গলে পড়ে যায়, ধসে ধসে পড়ে যায়।
তো নবীজি বলছেন যে কোনো মানুষ যখন উমরা করে, হজ করে, তার জীবনে আমলে যত গুনাহ আছে সবগুলো ঝরে যায়, আর কোনো গুনাহ থাকে না।
তো নবীজি বলছেন যে কোনো মানুষ যখন উমরা করে, হজ করে, তার জীবনে আমলে যত গুনাহ আছে সবগুলো ঝরে যায়, আর কোনো গুনাহ থাকে না।
এরপরে উমরা সম্পর্কে নবীজি ইবনে মাজা 2892 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি হজ করো, তোমরা যদি উমরা করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন সম্মান দান করবেন, এমন মর্যাদা দান করবেন।
এরপরে উমরা সম্পর্কে নবীজি ইবনে মাজাহ 2892 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি হজ করো, তোমরা যদি উমরা করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এমন সম্মান দান করবেন, এমন মর্যাদা দান করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল হাজী সাহেবদেরকে আর উমরাকারীদেরকে বলছেন, এরা আমার মেহমান, এরা আমার মেহমান।
আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল হাজী সাহেবদেরকে আর উমরাকারীদেরকে বলছেন, এরা আমার মেহমান, এরা আমার মেহমান।
উমরা হজ আপনি করতে গিয়েছেন, আপনি আল্লাহর মেহমান হয়ে গেছেন।
উমরা হজ আপনি করতে গিয়েছেন, আপনি আল্লাহর মেহমান হয়ে গেছেন।
আল্লাহর মেহমান এখানে শেষ করেন নাই নবীজি।
আল্লাহর মেহমান এখানে শেষ করেন নাই নবীজি।
নবীজি বলছেন, আপনি যখন হজ করবেন, উমরা করতে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় হজের সওয়াব দান করবেন, উমরার সওয়াব দান করবেন, মুজাহিদের সওয়াব দান করবেন।
নবীজি বলছেন, আপনি যখন হজ করবেন, উমরা করতে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় হজের সওয়াব দান করবেন, উমরার সওয়াব দান করবেন, মুজাহিদের সওয়াব দান করবেন।
এখানে শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই হাজী সাহেবকে, ওই উমরাকারীকে ডেকে ডেকে বলতে থাকে, আমি তোমাকে ডাক দিয়েছি, বাংলাদেশ থেকে তুমি আমার ঘর বাইতুল্লাহ এসেছো, আমার ডাকে সাড়া তুমি দিয়েছো, ও আমার গোলাম, আমার ডাকে সাড়া দিয়ে এত দূর তুমি এসেছো, তুমি কি চাও, তোমার কি চাহিদা আজকে আমার কাছে বলো, আমি আল্লাহ তোমার সকল চাওয়া পাওয়াকে পূরণ করে দিব।
এখানে শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওই হাজী সাহেবকে, ওই উমরাকারীকে ডেকে ডেকে বলতে থাকে, আমি তোমাকে ডাক দিয়েছি, বাংলাদেশ থেকে তুমি আমার ঘর বাইতুল্লাহ এসেছো, আমার ডাকে সাড়া তুমি দিয়েছো, ও আমার গোলাম, আমার ডাকে সাড়া দিয়ে এত দূর তুমি এসেছো, তুমি কি চাও, তোমার কি চাহিদা আজকে আমার কাছে বলো, আমি আল্লাহ তোমার সকল চাওয়া পাওয়াকে পূরণ করে দিব।
সুবহানাল্লাহ। আমার গোলাম, আমি তোমাকে ডাক দিয়েছি, তুমি সুদূর বাংলাদেশ থেকে আমার ঘর তওয়াফ করতে এসেছো, আমার ডাকে সাড়া দিয়েছো, এখন তুমি কি চাও?
আমার গোলাম, আমি তোমাকে ডাক দিয়েছি, তুমি সুদূর বাংলাদেশ থেকে আমার ঘর তওয়াফ করতে এসেছো, আমার ডাকে সাড়া দিয়েছো, এখন তুমি কি চাও?
তুমি আমার মেহমান, আমার কাছে চাও, তোমার সকল চাহিদা আমি পূরণ করে দিব।
তুমি আমার মেহমান, আমার কাছে চাও, তোমার সকল চাহিদা আমি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এরপরের হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যখন হজে যায় বা উমরায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন শুধু ওই হাজিকে, ওই উমরাকারীকেই মাফ করেন না, ওই হাজি ওই উমরাকারী যার যার জন্য দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দাকেও মাফ করে দেন।
এরপরের হাদিস নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যখন হজে যায় বা উমরায় যায়, আল্লাহ রাব্বুল আলামিন শুধু ওই হাজীকে, ওই উমরাকারীকে মাফ করেন না, ওই হাজী ওই উমরাকারী যার যার জন্য দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন ওই সকল বান্দাকেও মাফ করে দেন।
এজন্য যারা উমরায় যাবে, হজে যাবে, তাদেরকে খেজুর, পানি, জুব্বা, এটা ওটা আনতে না বলে বলবেন যে আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন, যা আমিও যেন যেতে পারি, আমার মনের আশাও যেন আল্লাহ পূরণ করে।
এজন্য যারা উমরায় যাবে, হজে যাবে, তাদেরকে খেজুর, পানি, বা এটা ওটা আনতে না বলে বলবেন যে আমার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করে আমিও যেন যেতে পারি, আমার মনের আশাও যেন আল্লাহ পূরণ করে।
কেননা হাজী সাহেব এবং উমরাকারী তারা যখন আপনার জন্য দোয়া করবেন, তাদের দোয়া আল্লাহ ফেরত দেবেন না, তাদের দোয়া আল্লাহ কবুল করে নেবেন।
কেননা হাজী সাহেব এবং উমরাকারী তারা যখন আপনার জন্য দোয়া করবেন, তাদের দোয়া আল্লাহ ফেরত দেবেন না, তাদের দোয়া আল্লাহ কবুল করে নেবেন।
এখন কিছু কিছু মানুষ আছে যারা হজে যে উমরায় যে মারা যায়, আছে না, আর ফিরে আসে না, তাদের সম্পর্কে নবীজি কি বলছেন?
এখন কিছু কিছু মানুষ আছে যারা হজে যে উমরায় যে মারা যায়, আছে না, আর ফিরে আসে না, তাদের সম্পর্কে নবীজি কি বলছেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ হজে যে উমরায় যে যদি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার কারণে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর বুকে যত হজ সংগঠিত হবে, যত উমরা সংগঠিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মৃত্যু ব্যক্তির আমল নামায় সকল হজ এবং উমরার সওয়াব তাদেরকে দান করে দিবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ হজে যে উমরায় যে যদি মৃত্যুবরণ করে, মৃত্যুবরণ করার কারণে কিয়ামত পর্যন্ত এই পৃথিবীর বুকে যত হজ সংগঠিত হবে, যত উমরা সংগঠিত হবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মৃত্যু ব্যক্তির আমলনামায় সকল হজ এবং উমরার সওয়াব তাদেরকে দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চিন্তা করেন যে আপনি মৃত্যুবরণ করেছেন, কিয়ামত পর্যন্ত যত হজ এবং উমরা হবে, এই সব হজ এবং উমরার সওয়াব আপনি পেয়ে যাবেন।
চিন্তা করেন যে আপনি মৃত্যুবরণ করেছেন, কিয়ামত পর্যন্ত যত হজ এবং উমরা হবে, এই সব হজ এবং উমরার সওয়াব আপনি পেয়ে যাবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবার আসুন, হজরে আসওয়াদ যে পাথর, জান্নাতি পাথর, এই পাথরে যদি চুমা খাই, এই পাথরে চুমা খাওয়া এটা খুব কঠিন কাজ, রীতিমতো ওখানে একটা যুদ্ধ হয়।
এবার আসুন, হজরে আসওয়াদ যে পাথর, জান্নাতি পাথর, এই পাথরে যদি চুমা খাই, এই পাথরে চুমা খাওয়া এটা খুব কঠিন কাজ, রীতিমতো ওখানে একটা যুদ্ধ হয়।
আমি যখন চুমা খেলাম, চুমা খেয়ে বের হয়ে আসার জন্য আমাকে কোনো কষ্ট করা লাগেনি, মানুষই আমাকে ঘাড়ের পর দিয়ে বের করে দিয়েছে।
আমি যখন চুমা খেলাম, চুমা খেয়ে বের হয়ে আসার জন্য আমাকে কষ্ট করা লাগেনি, মানুষই আমাকে ঘাড়ের মধ্যে বের করে দিয়েছে।
মানে এত ভিড়, একদিক দিয়ে ঢুকছে আর একদিক দিয়ে অটোমেটিক আপনি বের হয়ে যাবেন, এত ভিড় হয়।
এত ভিড়, একদিক দিয়ে ঢুকছে আর একদিক দিয়ে অটোমেটিক আপনি বের হয়ে যাবেন, এত ভিড় হয়।
তো এই যে কষ্ট করে আপনি হজরে আসওয়াদ পাথরটা চুমা খেলেন, এর বিনিময়ে আপনি কি পাবেন?
এই যে কষ্ট করে আপনি হজরে আসওয়াদ পাথরটা চুমা খেলেন, এর বিনিময়ে আপনি কি পাবেন?
তিরমিজি শরীফের 961 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি হজরে আসওয়াদ পাথরকে চুম্বন করতে পারে, চুমা খেতে পারে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই হজরে আসওয়াদ পাথরটার জবান খুলে দিবে, ওই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে সে সাফায়াত করবে।
তিরমিজি শরীফের 961 নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মানুষ যদি হজরে আসওয়াদ পাথরকে চুম্বন করতে পারে, চুমা খেতে পারে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই হজরে আসওয়াদ পাথরটার জবান খুলে দিবে, ওই ব্যক্তির জন্য আল্লাহর দরবারে সে সাফায়াত করবে।
আল্লাহ রাব্বুল আলামিন ওই হজরে আসওয়াদ পাথরে দুইটা চোখ দিয়ে দিবেন, ওই চোখ দিয়ে হজরে আসওয়াদ পাথর ওই গোলামদেরকে চিনবে, ওই বান্দাদেরকে চিনবে আর দেখবে আর বলবে, আল্লাহ গো তোমার অমুক বান্দা আমাকে চুমা খেয়েছিল, ওই অমুক অমুক বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে তাদেরকে জান্নাতি বানিয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন ওই হজরে আসওয়াদ পাথরে দুইটা চোখ দিয়ে দিবেন, ওই চোখ দিয়ে হজরে আসওয়াদ পাথর ওই গোলামদেরকে চিনবে, ওই বান্দাদেরকে চিনবে আর দেখবে আর বলবে, আল্লাহ গো তোমার অমুক বান্দা আমাকে চুমা খেয়েছিল, ওই অমুক অমুক বান্দার জীবনের গুনাহগুলো মাফ করে তাদেরকে জান্নাতি বানিয়ে দাও।
সুবহানাল্লাহ। আপনার পক্ষে হজরে আসওয়াদ পাথর আল্লাহর দরবারে সাক্ষী দিবে।
আপনার পক্ষে হজরে আসওয়াদ পাথর আল্লাহর দরবারে সাক্ষী দিবে।
রমজান মাসে উমরার খুব চাপ হয়, এটা হওয়ার কারণ কি?
রমজান মাসে উমরার খুব চাপ হয়, এটা হওয়ার কারণ কি?
সুবহানাল্লাহ।
আল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজান মাসে কেউ যদি উমরা করে, নবীজি বলছেন আমার সঙ্গে হজ করার সমান সওয়াব আল্লাহ ওই উমরাকারীকে দান করে দেন।
রমজান মাসে কেউ যদি উমরা করে, নবীজি বলছেন আমার সঙ্গে হজ করার সমান সওয়াব আল্লাহ ওই উমরাকারীকে দান করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজান মাসে কেউ যদি উমরা করে তো নবীজির সঙ্গে হজ করার সমান সওয়াব পাওয়া যায়।
রমজান মাসে কেউ যদি উমরা করে তো নবীজির সঙ্গে হজ করার সমান সওয়াব পাওয়া যায়।
এজন্যই তো রমজান মাসে এত ভিড় হয়, মানুষের এত চাপ হয়।
এই জন্যই তো রমজান মাসে এত ভিড় হয়, মানুষের এত চাপ হয়।
তো যাই হোক, এই যে ফজিলত, এই ফজিলতের জন্য আমাদের সকলেরই চেষ্টা করা যে জীবনে একবার হলেও হজ উমরায় যাওয়া।
তো যাই হোক, এই যে ফজিলত, এই ফজিলতের জন্য আমাদের সকলেরই চেষ্টা করা জীবনে একবার হলেও হজ উমরায় যাওয়া।
ভাই, এই পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর জায়গা আল্লাহ বানিয়েছেন, কিন্তু যত সুন্দর জায়গায় আল্লাহ বানাক না কেন, আপনার যে আত্মার তৃপ্তি, এই তৃপ্তি শুধুমাত্র এই কাবা শরীফ আর নবীজির রওজা, এর চেয়ে বেশি আনন্দ আপনি আর কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
ভাই, এই পৃথিবীতে অনেক সুন্দর সুন্দর জায়গা আল্লাহ বানিয়েছেন, কিন্তু যত সুন্দর জায়গায় আল্লাহ বানাক না কেন, আপনার যে আত্মার তৃপ্তি, এই তৃপ্তি শুধুমাত্র এই কাবা শরীফ আর নবীজির রওজা, এর চেয়ে বেশি আনন্দ আপনি আর কোথাও পাবেন না, কোথাও পাবেন না।
আমি বাস্তবতা যেহেতু দেখে এসেছি, প্রথমবার যখন গেলাম, প্রথমে যখন নামলাম, কাবা শরীফে আমাদেরকে নিয়ে গেলেন মুআল্লিম সাহেব, তো দরওয়াজা দিয়ে ঢুকলাম যখন আসরের আজান হয়ে গেল, নামাজ পড়ে যখন ঢুকলাম, ঢোকার পরে কাবা শরীফটা কিন্তু সমতল জমি, মানে মাটির সমান না, ওটা মাটি থেকে মোটামুটি দুই তালা পরিমাণ নিচু, মানে সমতল মাটির সমান না, দুই তালা পরিমাণ নিচু।
আমি বাস্তবতা যেহেতু দেখে এসেছি, প্রথমবার যখন গেলাম, প্রথমে যখন নামলাম, কাবা শরীফে আমাদেরকে নিয়ে গেলেন মুআল্লিম সাহেব, তো দরওয়াজা দিয়ে ঢুকলাম, যখন আসরের আজান হয়ে গেল, নামাজ পড়ে যখন ঢুকলাম, ঢোকার পরে কাবা শরীফটা কিন্তু সমতল জমি, মানে মাটির সমান না, ওটা মাটি থেকে মোটামুটি দুই তালা পরিমাণ নিচু, সমতল মাটির সমান না, দুই তালা পরিমাণ নিচু।
তো আমরা দুই তালার উপরে থাকলে ওই কাবা শরীফটাকে মিডিল থেকে দেখা যায়, মানে ওটা অনেক নিচু।
তো আমরা দুই তালার উপরে থাকলে ওই কাবা শরীফটাকে মিডিল থেকে দেখা যায়, মানে ওটা অনেক নিচু।
তো যখন প্রথমবার নজর পড়লো কাবা শরীফের দিকে, আমার শরীরকে আমি আর আটকে রাখতে পারি নাই, মনে হচ্ছে যে চুম্বককে যেইভাবে লোহা টানে, আমাকে ওইভাবে কাবা শরীফ টানছে, আমাকে ধরে রাখতে পারছে না, দৌড়াচ্ছি, রীতিমতো দৌড় দিচ্ছি যে আমি কাছে, মানে একবারে কাছে কখন যাব, কিভাবে যাব, রাস্তাঘাট চিনি না, একাধিক দরওয়াজা, কিন্তু আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে।
তো যখন প্রথমবার নজর পড়লো কাবা শরীফের দিকে, আমার শরীরকে আমি আর আটকে রাখতে পারি নাই, মনে হচ্ছে যে চুম্বককে যেভাবে লোহা টানে, আমাকে ওইভাবে কাবা শরীফ টানছে, আমাকে ধরে রাখতে পারছে না, দৌড়াচ্ছি, রীতিমতো দৌড় দিচ্ছি যে আমি কাছে, মানে একবারে কাছে কখন যাব, কিভাবে যাব, রাস্তাঘাট চিনি না, একাধিক দরওয়াজা কিন্তু আমাকে টেনে নিয়ে চলে যাচ্ছে সামনের দিকে।
এই যে একটা অনুভূতি, একটা ভালোবাসা, এটা আল্লাহ প্রদত্ত।
এই যে একটা অনুভূতি, একটা ভালোবাসা, এটা আল্লাহ প্রদত্ত।
দুনিয়ার যত ভালো জায়গায় আপনি যান, কাশ্মীর যান, আপনি সিঙ্গাপুর যান, মালয়েশিয়া যান, যেখানেই যান না কেন, এই অনুভূতির জায়গা আর কোথাও পাবেন না।
দুনিয়ার যত ভালো জায়গায় আপনি যান, কাশ্মীর যান, সিঙ্গাপুর যান, মালয়েশিয়া যান, যেখানেই যান না কেন, এই অনুভূতির জায়গা আর কোথাও পাবেন না।
এজন্য হজ উমরার নিয়াত করেন আর আল্লাহর কাছে দোয়া করেন।
এজন্য হজ উমরার নিয়াত করেন আর আল্লাহর কাছে দোয়া করেন।
ভাই, অর্থ থাকলেই হজ উমরা করা যায় না, হজ উমরার জন্য কবুলিয়াত লাগে, হজ উমরার জন্য কবুলিয়াত লাগে।
ভাই, অর্থ থাকলেই হজ উমরা করা যায় না। হজ উমরার জন্য কবুলিয়াত লাগে, হজ উমরার জন্য কবুলিয়াত লাগে।
আল্লাহর কবুলিয়াত ছাড়া মানুষ হজ উমরা করতে পারে না।
আল্লাহর কবুলিয়াত ছাড়া মানুষ হজ উমরা করতে পারে না।
আপনি একটু আশপাশে চোখ বুলিয়ে দেখেন, কত মানুষ আছে প্রতি বছর উমরা করতে পারবে, এরকম ক্ষমতা আল্লাহ দিয়েছে, কিন্তু উমরায় যেতে পারে না।
একটু আশপাশে চোখ বুলিয়ে দেখেন কত মানুষ আছে প্রতি বছর উমরা করতে পারবে, এরকম ক্ষমতা আল্লাহ দিয়েছে, কিন্তু উমরায় যেতে পারে না।
আছে না?
আছে না?
বহুত আছে, বহুত আছে, চাইলেই প্রতি বছর উমরায় যেতে পারে, কিন্তু যেতে পারে না, আল্লাহ তাদেরকে কবুল করে নাই।
বহুত আছে, বহুত আছে, চাইলেই প্রতি বছর উমরায় যেতে পারে, কিন্তু যেতে পারে না। আল্লাহ তাদেরকে কবুল করে নাই।
আবার এমন অনেক উদাহরণ আছে, গরিব মানুষ খেতে পায় না, উমরা করেছে, হজ করেছে।
আবার এমন অনেক উদাহরণ আছে, গরিব মানুষ খেতে পায় না, উমরা করেছে, হজ করেছে।
এমনও মানুষ আমাদের এলাকাতেই আছে, এই এলাকাতে আছে।
এমনও মানুষ আমাদের এলাকাতেই আছে, এই এলাকাতে আছে।
নাম যদি জানতে চান বলেন, বলে দিচ্ছি।
নাম যদি জানতে চান বলেন, বলে দিচ্ছি।
এই যে আয়ব আলী নামের একজন আছে, অটো চালাই, লাইন ধারে বাড়ি, আয়ব আলী অটো চালায়, বেচারি হজ করে এসেছেন।
যে আয়ুব আলী নামের একজন আছে, অটো চালাই, লাইন ধারে বাড়ি, আয়ুব আলী বেচারি হজ করে এসেছে।
তো আল্লাহর কবুলিয়ত ছাড়া হয় না ভাই, আল্লাহর কবুলিয়ত ছাড়া যে হয় না।
আল্লাহর কবুলিয়ত ছাড়া হয় আল্লাহর কবুলিয়ত ছাড়া যে হয় না।
আর একটা বাস্তব প্রমাণ দিই আপনাদেরকে।
আর একটা বাস্তব প্রমাণ দিই আপনাদের।
আমাদের সঙ্গেই ঘোষমাহালের স্বামী স্ত্রী হজে গিয়েছিলেন, উমরায় গিয়েছিলেন।
আমাদের সঙ্গে মাহালের স্বামী স্ত্রী হজে গিয়েছিলেন, উমরায় গিয়েছিলেন।
তো স্বামী স্ত্রী উমরায় গিয়েছেন, মুয়াল্লিম করেছে কি, স্ত্রীর ভিসা লাগায়নি।
স্বামী স্ত্রী উমরায় গিয়েছেন, মুয়াল্লিম করেছে কি, স্ত্রী ভিসা লাগায়নি।
না লাগানোর কারণ হলো যে যারা স্বামী স্ত্রী যায় তাদেরকে ওই স্বামীর কাগজপাতি দেখে স্ত্রীটা ছেড়ে দেয়, সাধারণত ধরে না যে স্বামীর যেহেতু আছে স্ত্রীরও থাকবে, ধরে না, ছেড়ে দেয়।
না লাগানোর কারণ হলো যারা স্বামী স্ত্রী যায় তাদেরকে ওই স্বামীর কাগজপাতি দেখে স্ত্রীটা ছেড়ে দেয়, ধরে না যে স্বামী যেহেতু আছে স্ত্রীরও থাকবে, ধরে না, ছেড়ে দেয়।
আর এই সুযোগটাই এই মুয়াল্লিমরা নিয়ে থাকে।
আর এই সুযোগটা এই মুয়াল্লিমরা নিয়ে থাকে।
অল্প কটা টাকার জন্য ওই মেয়েরা যারা থাকে তাদের ভিসা লাগায় না।
অল্প করা টাকার জন্য ওই মেয়েরা যারা থাকে তাদের ভিসা লাগায় না।
তো আমাদের সঙ্গে একজন হাজবেন্ড ওয়াইফ গিয়েছেন, বাংলাদেশের এয়ারপোর্টে ধরা পড়ে নাই।
তো আমাদের সঙ্গে একজন হাজবেন্ড ওয়াইফ গিয়েছেন, বাংলাদেশের এয়ারপোর্টে ধরা পড়ে নাই।
দুবাই গেলাম, দুবাইয়ের ট্রানজিটে ওখানে তারা দেখেছে, ওখানেও ধরা পড়ে নাই।
দুবাই গেলাম, দুবাই ট্রানজিটে ওখানে তারা দেখেছে, ওখানেও ধরা পড়ে নাই।
মক্কাতে নামার পরে মক্কার এয়ারপোর্টে তারা ধরা পড়ছে যে স্ত্রীর ভিসা নাই।
মক্কাতে নামার পরে মক্কার এয়ারপোর্টে তারা ধরা পড়ছে যে স্ত্রীর ভিসা নাই।
চিন্তা করেন, বাংলাদেশ থেকে দুবাই, দুবাই থেকে মক্কা, মক্কাতে নেমেছে, পবিত্র ভূমিতে নেমেছে, নামার পরেও উমরা করার জন্য ওই এয়ারপোর্ট থেকে বের হতে দেয় নাই, পুলিশ আবার ব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে।
চিন্তা করেন, বাংলাদেশ থেকে দুবাই, দুবাই থেকে মক্কা, মক্কাতে নেমেছে, পবিত্র ভূমিতে নেমেছে, নামার পরেও উমরা করার জন্য ওই এয়ারপোর্ট থেকে বের হতে দেয় নাই, পুলিশ আবার ব্যাক করে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে।
তা আপনি বলেন যে আল্লাহর কবুলিয়ত ছাড়া হয়?
তা আপনি বলেন যে আল্লাহর কবুলিয়ত ছাড়া হয়?
আল্লাহর কবুলিয়ত ছাড়া হয় না, এটা বাস্তব প্রমাণ।
আল্লাহর কবুলিয়ত ছাড়া হয় না, এটা বাস্তব প্রমাণ।
না হলে একটা মানুষ এত দূর যাওয়ার পরেও সুযোগ হলো না।
না হলে একটা মানুষ এত দূর যাওয়ার পরেও সুযোগ হলো না।
ও বেচারি স্বামী বলছে আমার স্ত্রী আমার সঙ্গে এসেছে, ও করতে পারবে না, আমি উমরা করে আর কি করব, আমিও যাবো, আমাকেও ফেরত দেন।
বেচারি স্বামী বলছে আমার স্ত্রী আমার সঙ্গে এসেছে, ও করতে পারবে না, আমি উমরা করে আর কি করবো, আমিও যাবো, আমাকেও ফেরত দেন।
দুইজনে আবার ফেরত চলে আসলেন।
দুইজনে আবার ফেরত চলে আসলেন।
এজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা যে আল্লাহ ততদিন কাফনের কাপড় পরিও না যতদিন না এহরাম বাঁধতে পারি, ততদিন তুমি আমাকে কবরের ডাক দিও না, যতদিন না তোমার ঘর বাইতুল্লাহর সামনে যে লাব্বাইক বলে হাজিরা দিতে পারি ততদিন কবরের ডাক দিও না, যতদিন না তোমার নবীর রওজার সামনে যে সালাম দিতে না পারি ততদিন কবরের ডাক দিও না।
এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা যে আল্লাহ ততদিন কাফনের কাপড় পরিও না যতদিন না ইহরাম বাঁধতে পারি, ততদিন তুমি আমাকে কবরের ডাক দিও না, যতদিন না তোমার ঘর বাইতুল্লাহর সামনে যে লাব্বাইক বলে হাজিরা দিতে পারি ততদিন কবরের ডাক দিও না, যতদিন না তোমার নবীর রওজার সামনে যে সালাম দিতে না পারি ততদিন কবরের ডাক দিও না।
দোয়া করবেন, খুব দোয়া করবেন, আল্লাহ কবুল করবেন।
দোয়া করবেন, খুব দোয়া করবেন, আল্লাহ কবুল করবেন।
ভাই, আল্লাহ যে এই হজ আর উমরা অর্থের শুধু অর্থ থাকলে হয় না, এর বাস্তব প্রমাণ আমি নিজেই।
ভাই, আল্লাহ যে এই হজ আর উমরা অর্থের শুধু অর্থ থাকলে হয় না, এর বাস্তব প্রমাণ আমি নিজেই।
আর কি নেবেন, আমি নিজেই প্রমাণ।
আমি নিজেই প্রমাণ।
টাকা থাকলে যে হয় না, এর প্রমাণ আমি নিজেই।
টাকা থাকলে যে হয় না, এর প্রমাণ আমি নিজেই।
আল্লাহ আমাকে যে কিভাবে নিয়ে গেছেন স্বয়ং আল্লাহ জানেন, আল্লাহ জানেন।
আল্লাহ আমাকে কিভাবে নিয়ে গেছেন স্বয়ং আল্লাহ জানেন, আল্লাহ জানেন।
এজন্য বেশি বেশি দোয়া করবেন যে আল্লাহ তোমার বাইতুল্লাহর সামনে আমাকে নিয়ে।
এই জন্য বেশি বেশি দোয়া করবেন যে আল্লাহ তোমার।